বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমরা বাংলা পরীক্ষা এবং ইতিহাস পরীক্ষা দিয়ে এসেছি, সামনে রয়েছে আমাদের ভূগোল পরীক্ষা। তো ভূগোল প্রশ্ন কেমন হবে একদম দেখো, তোমাদের কাছে যে কথাটা বলবো, বাংলা প্রশ্ন ওভারঅল কিন্তু ঠিকই আছে, শুধু দুই একটা প্রশ্ন আমরা দেখেছি একটু গভীর থেকে প্রশ্ন এসছে, এর থেকে বেশি আমি বাংলা প্রশ্নকে কঠিন প্রশ্ন বলবো না, কারণ আমরা বাংলা কোশ্চেন যেমন পড়েছিলাম তেমনই পেয়েছি, রচনা আমরা কমন পেয়েছি, শুধু তোমরা দুই একজন শুধু রচনাটার ভাষাটা বুঝতে পারোনি, যার জন্য আমাকে অনেক কমেন্ট করেছো, কারণ দৈনন্দিন জীবনে বিজ্ঞান রচনায় কিন্তু ঘুরে ফিরে এসেছে। যাই হোক, ইতিহাসের ক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম, কালকের যেটা বলেছিলাম যে বিগত বছরগুলোতে শর্ট কোশ্চেন একটু কঠিন এসছে, কিন্তু এবছরে আরও বেশি কঠিন এসছে, এটা পরিষ্কার কথা, মানে এটা আমি আমার ওপিনিয়ন থেকে বলছি। তো শর্ট কোশ্চেন, এমসিকিউ কোশ্চেন যথেষ্ট যথেষ্ট টাফ এসছে, কিন্তু 4 মার্কের প্রশ্ন এবং 2 মার্কের প্রশ্ন আমরা সমস্ত কমন পেয়েছি এবং আমাদের সাজেশনের মধ্যে থেকে পেয়েছি একদম নির্দিষ্ট করে, কারণ আমাদের হাতে এখনও সাজেশন রয়েছে, আমরা প্রশ্ন মিলিয়েও দেখেছি। এমনকি 8 মার্কের প্রশ্ন, হ্যাঁ আমরা বলছি 8 মার্কের প্রশ্ন আমরা যেটা সাজেশনের মধ্যে তুলে ধরেছিলাম সেটা আসেনি, কিন্তু আমি তোমাদের বারবার একটা কথা বলেছিলাম যে 4 মার্কের প্রশ্নগুলো 8 মার্কের প্রশ্ন হিসেবে কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করবে, এবং 4 মার্কের প্রশ্নগুলো তোমরা দেখবে যেখানে নমশূদ্র আন্দোলন দেওয়া রয়েছে, যেখানে তোমার আরও যে তার উপরে যে প্রশ্নটা ছিল, অর্থাৎ সে প্রশ্নটাও কিন্তু আমরা 4 মার্কের প্রশ্ন দিয়েছি। অর্থাৎ ওভারঅল 4 মার্কের কোশ্চেন যদি আমরা ভালো করে করি, আমরা 8 মার্কের প্রশ্ন এবং 4 মার্কের প্রশ্ন আমরা কিন্তু ইজিলি কমন পাবো, এবং অনেক ছাত্রছাত্রী তাতে উপকৃত হয়ে আমাকে কমেন্টও করেছে। যাই হোক, ইতিহাস বাদ দিলাম, এবার আসো জিওগ্রাফির ধারায়। জিওগ্রাফি দীর্ঘদিনের ট্রেন্ড অনুযায়ী যেটা তোমাদের বলতে পারি যে জিওগ্রাফির প্রশ্ন কঠিন হবার সম্ভাবনা কম, কঠিন হবার সম্ভাবনা নেই, এবং তোমাদের সামনে যে প্রশ্নগুলো তুলে ধরেছি আমরা আশা রাখছি হুবহু সেখান থেকে আমরা প্রশ্ন কমন পেয়ে যাব। শর্ট টাইপের প্রশ্নগুলো অতটা বেশি কঠিন হওয়ার সম্ভাবনা নেই, তবে যেভাবে একের পর এক কোশ্চেন আসছে, তোমাদের প্রথম ভীতিটা হচ্ছে প্রশ্ন দেখেই তোমরা ভয় পেয়ে যাচ্ছ। এই কাজটা বারবার বলছি করো না, মাথাটা ঠান্ডা রেখো, বুঝে লেখার চেষ্টা করো। 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন, ভূগোলের প্রত্যেকটা সেক্টর লক্ষ্য রেখে কাজ করবে, ধীরে ধীরে পরীক্ষা দেবে, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। প্রশ্নগুলো একবারের জায়গায় তিনবার চারবার করে পড়বে, বোঝার চেষ্টা করবে। যেমন করে আমি তোমাদের ইতিহাসের টিপসগুলো দিয়েছিলাম, প্রশ্ন দেখবে, বুঝবে, কোথা থেকে এসছে ভাববে, তারপরে লিখবে। ঠিক ভূগোলের ক্ষেত্রেও আমি ঠিক একই কথাই বলবো যে এই বিষয়গুলো ভাববে, বুঝবে এবং লিখবে। দেখবে কোনো কোশ্চেনই কঠিন হবে না, প্রত্যেকটা কোশ্চেন তোমার জানা কোশ্চেনের মধ্যেই থাকবে ভূগোলে, এটুকু বলতে পারি। আর যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তারা ভূগোলের ম্যাক্সিমাম কোশ্চেন, মানে এমনই মনে হয় আমার ব্যক্তিগতভাবে যে প্রশ্ন দেখে ভাববে এটা লিখবো না ওটা লিখবো। আশা রাখি এরকম প্রশ্নই তোমরা ভূগোলে পেতে চলেছ। তো চলো, পরীক্ষা আশা রাখি সকলের ভালো হোক এবং পরীক্ষা সকলেরই ভালো হবে সেই আশা রাখি, এবং তোমরা একটা ফাটিয়ে দেওয়া রেজাল্ট করো, গুড রেজাল্ট করো এবং ভালো পরীক্ষা দাও, সেটুকুই আশা করব আমাদের তরফ থেকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা ভালো পরীক্ষা দিও, এটুকুই আশা রাখছি। ধন্যবাদ।